সেটা নিয়ে আর আমি বলতে চাই না যে কি দেখেছি। তো যাই হোক, খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার। বাইরে নামানো যাবে না, নামালেই মুশকিল, রাস্তার পাশে তো, তো সেই জন্য। শুভ সকাল বন্ধুরা, আজকে শনিবারের সকাল, ব্লগটা স্টার্ট করলাম। আর অসাধারণ একটা রেসিপি তোমাদের জন্য। আমাদের মা কালকে রাত্রিবেলায় কচু কেটে রেখেছিল রান্না করবে বলে। আমাদের এই জমিতে হয়েছিল, সেখান থেকে আমরা জঙ্গল থেকে কচুর ডেগো, সরি কচুর শাক বললে আবার সবাই পাতা মনে করে।
কচুর ডেগো। হুম।
তো যাই হোক, কচুর শাক বলতে আমরা ডেগোই বুঝি। তো সেটা রান্না করছে ছোলা দিয়ে, আজকে যেহেতু নিরামিষ। তো ব্রেকফাস্ট সেরে এখন এই যে গাড়ি বের করেছি। তো গাড়ির একটু কাজ করানোর আছে, অনেক দিন হলো মানে একটু সমস্যা হয়েছে গাড়িতে, তো যাওয়াই হচ্ছিল না সময়ের অভাবে, তো সেই জন্য আজকে বেরোচ্ছি। তো কিষান ওই যে গাড়ি সারাতে যাচ্ছি, যাওয়া চলো তাহলে। তো কিষানুকে নিয়ে যাই, একা একা বোর হবো ওখানে, কিষানু থাকলে একটু বোর কম হবো। তো জুতোটা ধুতে হবে, তো জুতো কাদা। তো চলো, এই যে জলের বোতল নিয়ে রেডি হয়ে গেছে মা দিয়ে, তো যাই দুজনে মিলে বাপ বেটায়। তো কিষানুকে বসিয়ে দিয়েছি গাড়ির ভেতরে, শুয়ে শুয়ে রয়েছে, ওকে যতটা বুঝিয়ে শুনিয়ে রাখা যায়, বাইরে নামানো যাবে না, নামালেই মুশকিল, রাস্তার পাশে তো, তো সেই জন্য। তো গাড়িটা এখানে পার্ক করে দিয়েছি, এখন নিচে বসে কাজ করবে। তো ওকে গাড়ির থেকে নামতে বারণ করে দিয়েছি, নামবে না কিন্তু, হ্যাঁ বাবা শুয়ে থাকো চুপচাপ। রাখানোর জন্য ফোনটাই হচ্ছে সবচেয়ে বড় ওষুধ ওর। তো বেশ অনেকক্ষণ এসেছি, তো কাজ হয়ে গেছে, একটুখানি বাকি আছে, সেট করতে হবে আর কি, খুলে টুলে করছে তো। তো যাই হোক, প্রবলেম সলভ হয়ে গেছে, এবার ওই সেট করে দিলে আমি বেরিয়ে যেতে পারি। তো দেখি মিস্ত্রি আবার অন্য কাজে লেগেছে, তো এসে ঠিক করে দিয়ে তারপর যাবো। কিষানু গাড়ির মধ্যেই বসে রয়েছে, ওকে একবার বাইরে বের করে বসিয়েছিলাম, গরম লাগছে, তো দরজা খুলে, ওপাশের দরজা খোলা রয়েছে, ও ভেতরে বসে ফোন দেখছে। তো চলো হয়ে গেছে, হ্যাঁ বেরিয়ে যাবো এক্ষুনি। কিষানু হাই, চলে আসো। তো গাড়িটা ধুলো নোংরা পড়ে রয়েছে, তো জন্য বাইরেই রাখলাম, আর একটু ভিজেও গেছে। তো কালকে তো বাইকটা ধুয়ে রেখেছি, আজকে গাড়িটা দেখে ধুয়ে টুয়ে রেখে দেবো ওখানে স্নান করার আগে। যাই হোক, স্নান করার টাইমও হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে নিই। কিষানু গাড়ির ভেতরেই রয়েছে।
আমার এই গাড়িটা কালকে ধুয়ে টুয়ে একদম সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি, বের করা হয় না তো খুব একটা, তো এই গাড়িটাই আমার চালানো হয় সবসময় বাজারঘাটে যাওয়ার সময়। বাবু হচ্ছে গিয়ে ঠাকুরের আসনটা বানাচ্ছে, আর আঠা আরও একটা শেষ হয়ে গেছে, মানে দুটো শেষ হয়ে গেছে, আরও একটা আনতে বললো, তো বাদকুল্লা গেছিলাম নিয়ে আসলাম। তো এখনও তোমাদেরকে ঠাকুরের আসন দেখাবো না, কারণ হয়নি, একদম ফাইনাল দেখাবো, অবাক হয়ে যাবে দেখে। তো স্নান করে চলে এসেছি, আর খাওয়া দাওয়া করতে হবে। তবে আজকে তো শনিবার, তো কালকে কলাইয়ের ডাল এনেছি, তো কলাইয়ের ডাল রান্না করেছে মা, আর পটল আলুর তরকারি করেছে, ওই আর কি আজকে খাওয়া দাওয়া। আসলে এবার চুলটা কাটা হয়ে গেছে এমনভাবে, চারিদিকটা ঠিকঠাক ছোট ছোট করে করেছে, কিন্তু সামনের দিকটা এত বড় রেখেছে যে এ চুল আমার ভীষণ বিরক্ত লাগছে। তো আজকে দেখলাম কমেন্টস একজন লিখেছে, সন্দীপ তোমার হেয়ার ব্যান্ডটা কোথায় গেল? হেয়ার ব্যান্ডটা আছে। আসলে কি হয়, অভ্যাস নেই তো, আর এটা লোহার এই দুই সাইড না ব্যথা লাগে প্রচুর, মানে ইয়েতে মাথায় মাথায় এখানে লেগে থাকে, একটা চাপে থাকে, তো ওই জায়গাটা আমার ব্যথা করছে, তো সেই জন্য খুব একটা পরা হয় না। তো এটা পরলে একটু স্বস্তি মানে শান্তি লাগে যে চুলগুলো সবসময় চোখের উপরে উঠে থাকে। এর পরের বার যখন চুল কাটবো তখন আর একটু ছোট করে করতে হবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই। আর এই যে এই জামাটা দেখতে পাচ্ছ, এটা আমি কিনিনি কিন্তু, এটা ও সরি কিনেছি অবশ্যই, তো এখন কিনিনি, এটা অনেক দিন আগের কেনা। ওই যখন জিমে ভর্তি হলাম তো তখন নিয়েছিলাম। তো জিম করছিলাম বেশ কয়েকদিন, বডি সডি বানিয়েছিলাম, বডি <laughs> বানানোর শখ মিটে গেছে। এখন পরিস্থিতির উপর নির্ভর করে সব কিছুই। তো যাই হোক, কিষাণু এখন পড়তে বসেছে, এসে ওর স্নান করিয়ে দিয়েছে মা, করিয়ে খাইয়ে দিয়ে দিয়েছে মা, পুজো দেওয়া হয়ে গেছে। আমি এখন লাস্ট স্নান করলাম। তো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে কথা হচ্ছে। আর গাড়িটা ধোবো বলেছিলাম, কিন্তু একটা কাজ ছিল, সে কাজ করতে করতে এত দেরি হয়ে গেল যে গাড়ি আর ধোয়ার সময় পাইনি। তো ওরকম রয়েছে, দেখি বিকেলে ধুলে ধোবো, আর নাহলে কালকে ধুয়ে নেবো। গাড়িটা বের করেছি, পুরো গ্যারেজটা খালি হয়ে গেছে। আর এই যে আমাদের মিনি, এটা হচ্ছে টফি। তো টফি এই গাড়ির উপরে ছাড়া শুতে পারে না, হয় বাইকে বসলে এই সিটের উপরে। আমার এই গাড়িটাই বেশি পছন্দ করে, এর উপরেই শোয় বেশি। তো ধোয়া মোছা দেখে মনে হয় ওঠেনি, নাকি এখানে পেয়ে গেছে আগে, ওই জন্য এখানে শুয়ে পড়েছে। আর না হলে চার চাকার ওই টপে। যাই হোক, গাড়িটার ধোয়া আর হলো না, আর বিকেলেও হবে বলে মনে হয় না। এখন আর কি যেতে হবে একটু মাঠে। আসলে আমাদের এই বড় একটা কলা গাছ পড়েছে, কলা মানে কলা পড়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম ওই পুকুরের পাশে, ওই কাঁচকলাটা কেটে আনলাম কদিন আগে, তার আগে ওই বড় একটা গাছ ছিল, সেটা এই কদিনের ঝড় বৃষ্টিতে আজকে দেখছি ভেঙে পড়ে গেছে। না ঝোলে লাগবে না অম্বলে, তো সেটাই ভাবছি ওটা নিয়ে কি করবো। ওখানে ওই তরকারি রান্না করে খেতে হবে। সিঙ্গাপুরি কলার তরকারি খাওয়া যায়?
সিঙ্গাপুরে না,
তাহলে কি ও 22 ফানা না? তো 22 ফানা তো আরও বেকার, পাকা না ছাড়া খাওয়াই যায় না। সিঙ্গাপুরি হলেও মনে আছে এই 2000 সালে বন্যায় সিঙ্গাপুরি কলার তরকারি খেয়েছিলাম, ভাজা খেয়েছিলাম, প্রচুর খেয়েছি কলা, প্রচুর খেয়েছি। কারণ প্রচুর আমাদের নিজেদেরও একটা কলা বাগান ছিল, তো ওই বন্যায় নষ্ট হয়েছে। তো এরকম কলা বাগান প্রচুর ছিল। এখন তো আর আমাদের মাঠে কোনো কলার বাগানই নেই, কিন্তু তখন ছিল। তো ওই বন্যার সময় নষ্টই হয়ে যাবে, যার যার মতন কেটে নিয়ে এসে ওই খেত। কি খাবে তাছাড়া সবজি তো নেই। ওই কলা একটু বড় বড় গাছ হতো, কলার গাছ একটু বড় হতো, তো জলের উপরে দাঁড়িয়ে থাকে যে কলা হয় ওটাই।
কাটি নেবো।
নাও নাও, এটাই থাক, আর কাছে দিয়ে কী করবো, একটাই তো লাগবে,
এইখান দিয়ে কাটতা, এইখান থেকে কাটা যাবে?
তো কাটা যাবে না কেন? পুকুর পাড় দিয়ে গিয়ে গিয়ে পুকুর পাড়েই কলা গাছ। ইস, কত বড় কলা গাছটা পড়েছিল। আমি পড়বো না,
না পড়বে না, তুই জানো।
তো
দেখি সাবধানে। ওইটা ওইটা পিছলে।
এই যে কলা গাছটা, এ কলা নেওয়া না নেওয়া সমান, বুঝলা?
উপরে মাথার উপরে কলা দরকার ছিল।
উপরে না, এই যে দরকার ছিল বড় বাঁশ দিয়ে, দুখানা বাঁশ দিয়ে দেওয়ার।
হ্যাঁ, তারপরে পাতাগুলো কাটতে,
একটা বাঁশ দিয়ে দিয়েছি তো, যেখানে দিয়েছি সেখান থেকে ভেঙে গেছে।
পাতাগুলো কাটার দরকার ছিল।
এবার কি কলা গাছ?
এ মরা কলা গাছ।
এটা কলা গাছ হয়?
না।
কলাটা প্রায় 400-500 টাকা বিক্রি হতো যদি ওটা বড় করা যেত। তো অত কলা তো আর খাওয়া যায় না, তো ওই অত বড় কলা পড়লে তো বিক্রি করতে হয়। তো 400-500 টাকায় বিক্রি হতো কলাটা, যা সেটা লস হয়ে গেল এই ঝড় বৃষ্টির জন্য আর কি। তো আমাদের এই লেবু, বাতাবি লেবু পড়ে যাচ্ছে, সব একা একাই পড়ে যাচ্ছে। তো যেহেতু পড়ে যাচ্ছে তো আমি আইডিয়া করেছি পেকে গেছে, তো একটা খেয়ে দেখি। সেদিনকে পুজোর সময় পেরেছিলাম, তো কাঁচাই ছিল, ঝাঁকি দিলেই পড়ে গেল। লেবু আবার কাটার নিয়ম আছে,
মিষ্টি হবে কিন্তু
মিষ্টি তো হওয়ার কথা,
হওয়ার কথা না, হবে মিষ্টি।
গাছ পাকা বলে।
এ বাবা পচা।
মিষ্টি না টক দেখো তো, মিষ্টি হবে।
হুম হুম।
দুপুরবেলায় খেতে হয়, যখন তখন সব কিছু খাওয়া যায়।
আগে আমরা সব এই আশেপাশের বউগুলো সব একসঙ্গে যাইতাম নদীতে, লেবু কাইটে আর নুন দিয়ে নিয়ে যেতাম, খাইতে খাইতে আর নদীতে স্নান করতে। এবার নদীতে নাকি কুমির আসছে, কালকে মাইকে প্রচার করে দিল।
আমাদের এই নদীতে কুমির আমরা তো ভাবতেও পারছি না।
রানাঘাট পর্যন্ত আসছে পরশু দিনকার।
কি দেখেছে নাকি লোকে,
হুম
তাই না? তাহলে ভয়ঙ্কর ব্যাপার।
হুম।
গাড়িটা তুলেই রাখি। আসলে ভেবেছিলাম গাড়িটা ধুয়ে তারপরে তুলবো, এখানেই থাক কালকে তুলে নেবো এরকম ধুয়ে টুয়ে। আবার দেখলাম ঝড় বৃষ্টির যা অবস্থা, কলাটা দেখো অকারণে পড়ে গেল। তো সময় পরটা খুব খারাপ যাচ্ছে, তো দরকার নেই কোনো রিস্ক নেওয়ার, গাড়ি তুলে রাখি, কখন কোন ডাল ভেঙে পড়বে ব্যাস, এমনি একটু সময়টা খারাপ যাচ্ছে, তো সেই জন্য সাবধান থাকাই ভালো। তুলে রাখি, তারপরে দেখা যাবে।
অনমি, কি করছো?
হ্যাঁ,
কি করছো? দেখছো কি?
তুমি দেখতে পাচ্ছ না কি করছি?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
হ্যাঁ তাহলে তুমি বলো, আমরা কি বলবো? তুমি ভিডিও করছো আর আমরা বলবো?
ওরা ঠাম্মি লুটি বেলছে আর বাবা রান্না করছে ভাত মাট।
রুটি রান্না করে না, রুটি ভাজে।
লুটি ঠাম্মি লুটি বাজছে বেলছে আর বাবা রুটি ভাজছে।
রুটি বেলছে।
এরকম বসে বসে হয়? তুমি দেখেছো আমি বসে বসে এরকম করেছি কোনোদিন?
আরে ভালো তো।
দেখেছো বলো?
হ্যাঁ দেখেছি।
তুমি দেখেছো আমি কোনোদিন বসে বসে এরকম ভিডিও করেছি?
হ্যাঁ দেখেছি।
কবে?
লুকায় লুকায়।
লুকাই লুকাই।
হ্যাঁ, লুকায় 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 লুকায়।
তো রুটি আমি বানাচ্ছি এখন এই তাওয়াতে করে। আমরা এখন এটাই মানে ফিক্স করেছি যে ওই আগুনে ডাইরেক্ট আর এরকম করে সেঁকবো না। আমি একটা জায়গায় দেখেছি বা অনেকের কাছে আমি শুনেছি, এই ডাইরেক্ট হচ্ছে কি গ্যাসের আগুনে রুটি ভাজতে নেই, তাতে করে অনেক ক্ষতি হয়, মানুষের অনেক রকমের প্রবলেম হয়। তো সেটাকে অ্যাভয়েড করতে চাইছি, তো সেই জন্য এখন তাওয়াতে ডিরেক্ট একদম রুটি বানানো হবে এরকমভাবে, এই যে যেরকম দেখতে পাচ্ছ এভাবে। তো অনেকেই এটা বারণ করে, তো এভাবেও করা যাচ্ছে, ভালোই, অসুবিধা খুব একটা হচ্ছে না, তবে একটু টাইম বেশি লাগে মনে হয়। ডাইরেক্ট ভাজলে তাড়াতাড়ি করে হয় আর খুব ভালো ফোলে, সেটা আর কি হচ্ছে না, খুব একটা ফুলছে না, বলের মতন ফুলছে না, তবে ফুলছে। তো রাত বেশ অনেক হয়ে গেছে, এখন এন্ড করতে হবে ভিডিওটা। তো একটা ভীষণ বড় ভুল হয়ে গেছে, যেটা এখন সত্যি খারাপ লাগছে। তো তোমরা সবাই খুব ভালো করে নিউজটা শুনেছো, দেখেছো, জেনেছো। তো আমি কালই দেখলাম তো বাংলাদেশে এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ার থেকে আসলে এত দূরে চলে গেছি। আবার তোমরা ভুল ধরবে কথাটা, অ্যাকচুয়ালি আমি আমার এই ভিডিও পাবলিশ করবার জন্যই আসি ইউটিউবে, বাস, আর কারোর কোনো ভিডিও দেখা বা ফেসবুক পর্যন্ত অন করি না। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণেই আমি এতটা পিছিয়ে গেলাম। যাই হোক, আমার কালকে ভিডিওগুলো দেখার পর থেকে আমার সত্যি এত কষ্ট হচ্ছে, মানে বাংলাদেশে এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল, আমাদের ভারতবর্ষেও হয়ে গেল, তো কোনোটাই কমা নয়, দুটোই প্রচুর মানে মানুষের ক্ষতি হয়েছে, আর এমনভাবে হয়েছে যেটা দেখার মতো নয়। বাংলাদেশের ফাইটার জেট একটা ট্রেনিং সেন্টার থেকে তারা ট্রেনিংয়ের জন্য উড়ান দিয়েছিল, তবে সেটা মানে কোনো টেকনিক্যাল ইস্যুর জন্য হয়তো প্লেনটা নেমে একদম ক্র্যাশ করে যায় স্কুলের মধ্যে। আর তো ভিডিওটা দেখার পর থেকে মানে বাচ্চাগুলোর পরিস্থিতি দেখলাম, মানে ভীষণ কষ্ট লাগছে দেখে। সেটা নিয়ে আর আমি বলতে চাই না যে কি দেখেছি। তো যাই হোক, খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার, সত্যি এটা হওয়া মানে ঠিক হয়নি, দেখা যাচ্ছে না এরকম কন্ডিশন। তো এরকম একটা ঘটনা ঘটে যাওয়ার পরে ভারত সরকার যথেষ্ট হেল্প করেছে বাংলাদেশে মেডিকেল টিম পাঠিয়ে তাদের সুচিকিৎসার জন্য।
যতটা আর কি মানে আহত মানুষ আছে তাদেরকে সুচিকিৎসা দেওয়ার জন্য, তাদের সুস্থতার জন্য। তো আমরাও ভগবানের কাছে হাত জোর করে প্রার্থনা করছি যে আহত মানুষগুলো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর প্রয়োজনে শুনলাম ভারতবর্ষের থেকে আরও আরও মেডিকেল টিম পাঠাবে, তো সেটা শুনেও খুব ভালো লাগলো। তো যাই হোক, খুব যে কোনোভাবে তারা সুস্থ হয়ে যাক। আর যে মাদের কোল খালি হয়ে গেছে তাদের সান্ত্বনা দেওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই। তো এরকম একটা ঘটনাকে তো কখনোই ভোলা যায় না। তারপরেও নিজের সন্তান এরকম একটা সিচুয়েশানে ওফ ভাবা যায় না। তো যাই হোক, তারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর তারা যেখানেই গেছে যেন ভালো থাকে, এটাই কামনা করবেন। তো এটা বলেই ভিডিওটা আজকে শেষ করছি। আর কিছু এই সম্বন্ধে বলার নেই, যা হয়েছে। তো চলো, বাই বাই।